আসসালামু আলাইকুম। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ডি ইউনিটের হচ্ছে বাংলা সাজেশন একদম শেষ মুহূর্তে। এই বাংলা নিয়ে তোমরা অনেক টেনশনে আছো, বাট আশা করি এই ভিডিওটা দেখার পর আর টেনশনে থাকবে না। দেখো, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে মাত্র 4 মার্কস আসবে বাংলায় ডি ইউনিটে। তো প্রথম কথা হচ্ছে টেনশন করার কোনো কারণ নাই, মাত্র আসবেই 4 মার্কস। এই 4 মার্কসের জন্য একদম পাহাড় সম পড়ার কোনো মানেই হয় না। তাহলে স্মার্ট ওয়েতে পড়তে হবে। কি পড়তে হবে দেখো, প্রথমেই দেখো আমরা এখানে বোর্ডে 9টা টপিক লিখছি। এই 9টা টপিকের মধ্যে আমরা 5টা টপিকে হচ্ছে 3 স্টার দিছি। তুমি আগে এই 5টা টপিক যেগুলোর উপর 3 স্টার দেওয়া সেইটা তুমি আগে দেখবা। তুমি চাইলে এটা স্ক্রিনশট নিতে পারো, ছোট্ট একটা জিনিস স্ক্রিনশট নিলেই হয়ে যাবে। প্রথমেই হচ্ছে সঠিক বানান, অর্থাৎ নিচের কোন বানানটা সঠিক, অনেক ইম্পর্টেন্ট, 3 স্টার একটা টপিক, এটা অবশ্যই দেখবা। সাথে নত্যবিধানটা একটু দেখতে পারো, নত্যবিধান থেকে ওই যে কিছু বানান আছে, এটা সঠিক বানান খুবই ইম্পর্টেন্ট। তারপরে বাংলা সাহিত্য থেকে প্রশ্ন একটা থাকে, কি প্রশ্ন থাকতে পারে? ধরো কথার কথা হচ্ছে সোজন বাদিয়ার ঘাট, এটা কে লেখছে? জসিমউদ্দিন লেখছে, তোমরা জানো। এইরকম টাইপের তুমি কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, জসিমউদ্দিন, মানে এরকম মানে প্রমুখ, মানে যারা একটু মোটামুটি ফেমাস যে বাংলা সাহিত্যিক যারা আছেন তাদেরটা একটু দেখবা ভাই, পারলে পারবা, না পারলে নাই। আনকমন দিলে পারবা না, এটা তুমি একা না, কেউই পারবে না, বাট একটু দেখে যেতে পারো। রবীন্দ্রনাথ, কাজী নজরুল ইসলাম, জসিমউদ্দিন থেকে শুরু করে এরকম ফেমাস কিছু রাইটারদের কে কি লেখছে একটু দেখে গেলাম। আর একটু ভালো হয় এই যে ইন্টারমিডিয়েটে তোমাদের যে বাংলা বই ছিল না শর্ট সিলেবাসে, সেই বাংলা বইয়ের রাইটাররা কি কি বই লেখছে এটা কিন্তু ইম্পর্টেন্ট, দিয়ে দিতে পারে। দেখা গেলো তোমাদের ইন্টারের বইয়ে হচ্ছে তোমার অপরিচিতা, ঠিক আছে, রবীন্দ্রনাথ ঠাকুর হচ্ছে লেখছে, তাহলে অপরিচিতা রবীন্দ্রনাথ ঠাকুর আর কি কি বই লেখছে চলে আসতে পারে কিন্তু। অর্থাৎ ইন্টারের যে রাইটাররা যা যা মানে ইন্টারের যে শর্ট সিলেবাসে যে রাইটাররা ছিল আর কি গদ্য পদ্যের, তারা কি কি বই লেখছে এগুলো একটু দেখে যেতে পারো, ঠিক আছে। শেষ মুহূর্তে পারিভাষিক শব্দ খুবই ইম্পর্টেন্ট, শব্দের মিনিং দিয়ে দিবে, বলবে যে অর্ডিন্যান্স এটার বাংলা কি, অধ্যাদেশ, ঠিক আছে, এরকম টাইপের আসতে পারে আর কি, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই পারিভাষিক শব্দগুলো হচ্ছে দেখবা। কারক বিভক্তি, কোন কারকে কোন বিভক্তি, এই যে বারবার আসে চাচা হেনা কোথায়, বলতে পারে যেখানে হেনা কোন কারক কোন বিভক্তি, ঠিক আছে। তাহলে কারক বিভক্তি কিন্তু 5 স্টার। আর সমাস, কোন সমাস, আমি তুমি ও সে আমরা, এটা কোন সমাসের এক্সাম্পল, আসতেই পারে পরীক্ষায়, ঠিক আছে। তাহলে এগুলো বেসিক বাংলা গ্রামার, অর্থাৎ এগুলো পড়ার জন্য মাত্র 4 মার্কসের জন্য এত বেশি না পড়ে তোমার কোশ্চেন ব্যাংক আর হচ্ছে 9-10 একটা বই ছিল না বাংলা গ্রামারের একটা বেসিক বই ছিল, ওই বইটা খুলে এই 7-8টা টপিক জাস্ট তুমি রিভিশন দেওয়ার মতো, দেখো এগুলো তুমি 9-10-এ পড়ছো, ইন্টারে পড়ছো, পড়া জিনিসই রিভিশন দেওয়ার মতো ঘন্টাখানেক তুমি পড়লা, তুমি সমাসটা হচ্ছে 10-15 মিনিট একটু উল্টা উল্টা দেখলা 9-10-এর বইটা থেকে, কারক বিভক্তি একটু 10-15 মিনিট উল্টা উল্টা দেখলা, তারপরে হচ্ছে সঠিক বানান, তারপরে পারিভাষিক শব্দ একটু 9-10-এর বইগুলো থেকে একটু উল্টা পাল্টা দেখলা, প্রশ্ন ব্যাংক দেখলা 2-4টা, সব মিলে 1 থেকে 2 ঘন্টার প্রিপারেশন। এর থেকে বেশি সময় দিও না, কারণ তুমি যা পড়ছো সেখান থেকেই প্রশ্ন আসবে। রিভিশন স্টাইলে পড়ো, এই টপিকগুলাই বারবার পড়ো। আর এগুলার পাশাপাশি হচ্ছে অবশ্যই প্রশ্ন ব্যাংক সলভ করবা। আর সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, মার্কস যেহেতু মাত্র 4, এর জন্য ভাই একদিন নষ্ট করার কোনো মানেই হয় না।
2 ঘন্টা আমার মনে হয় এনাফ। 2 ঘন্টা জাস্ট গ্রামার বই থেকে দেখবা, প্রশ্ন ব্যাংক দেখবা, আর এই তো ভালো মতো একটা প্রিপারেশন নিও, ঠিক আছে?